আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি সাম্রাজ্য রিয়েল এস্টেটের পক্ষ থেকে। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা জমিজমা সংক্রান্ত বিষয়ে আপনাদের অনেকেরই অনেক কাজে লাগবে এবং এই বিষয়টা নিয়ে আমাদের কাছে সবচেয়ে বেশি প্রশ্ন আসে এবং আমাদেরকে উত্তর দিতে হয়। তো আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো প্রশ্নটা হচ্ছে, শেয়ারে জমি কিনে বাড়ি করার ক্ষেত্রে বা ফ্ল্যাট করার ক্ষেত্রে কি কি সুবিধা এবং অসুবিধা আসতে পারে বা হয়? এই প্রশ্নটা আমাদের কাছে সবচেয়ে বেশি আসে এবং আমরা স্বাভাবিকভাবেই এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকি। তো আমি ভাবলাম যে আমাদের কাছে যেহেতু এই ধরনের প্রশ্ন ক্লায়েন্টরা করে থাকে, তো এটা নিয়ে একটা ভিডিও বানানো যায় এবং যেটা আমাদের এই ক্লায়েন্টদের প্রশ্নের উত্তর তো অবশ্যই দিবে, পাশাপাশি অন্য অনেকেরই এই ধরনের প্রশ্নের উত্তরটা তারা সহজেই পেয়ে যাবে আমার এই ভিডিও থেকে। তো সুবিধাগুলো কি কি সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। অনেক রকম সুবিধা পাওয়া যায়, তবে মেজর সুবিধাগুলো নিয়ে একটু আলোচনা করি, সেটা আপনাদের অনেক কাজে আসবে। প্রথমে যেটা আসে সেই সুবিধাটা হচ্ছে খুব কম খরচে আপনারা জমির মালিক হতে পারবেন। আমি এই টপিকগুলো আরও ভেঙে বলবো, আমি পয়েন্টগুলো একটু চেক আউট করে নিই, তারপরে হচ্ছে আবার এগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। এরপরের সুবিধাটি হচ্ছে নিজস্ব মালিকানায় আপনারা ফ্ল্যাটের মালিক হতে পারবেন, অর্থাৎ আপনারা জমির মালিকের হয়ে পাশাপাশি ফ্ল্যাটের মালিকও হতে পারবেন। জমির মালিকানা এবং ফ্ল্যাটের মালিকানা দুইটাই পাবেন এবং তুলনামূলক কম খরচে। এরপরে আমরা একটা ব্যাপার নিয়ে আলোচনা করতে পারি, যেটা হচ্ছে আর্থিক লাভ। আপনার আর্থিক লাভ বলতে বোঝানো হয়েছে এখানে এরকম যে আপনারা কম খরচে ফ্ল্যাটটা যে করে জমি এবং ফ্ল্যাটের কাজ শেষ করার পরে আপনারা দেখবেন আপনারা যে খরচটা করেছেন তার থেকে মানে খুব কম হলেও 2 থেকে 3 গুণ বেশি খরচ আপনাদের হতো, সেটা আপনাদের সেভ হয়ে গিয়েছে। অর্থাৎ আপনি আর্থিক দিক থেকে অটোমেটিক লাভবান হয়ে গিয়েছেন। এরপরে ফাইনালি যে পয়েন্টটা আসে সেটা হচ্ছে স্বাধীনতা এবং নিয়ন্ত্রণ। মানে আপনার জমি, আপনার ফ্ল্যাট, আপনারা স্বাধীন, আপনারা স্বাধীনভাবে এটাকে নিয়ন্ত্রণ করছেন। এই বিষয়টা নিয়ে চলুন একটু ভেঙে কথা বলি। তো প্রথম পয়েন্টটা আমাদের ছিল কম খরচে আপনারা জমির মালিক হবেন। ধরুন আমরা ৫ কাঠার একটা জায়গা কিনব, প্রতি কাঠার মূল্য ২০ লাখ টাকা করে, তাহলে ৫ কাঠার দাম আসে ১ কোটি টাকা। তো ১ কোটি টাকা আপনার একার পক্ষে দেওয়া বেশ কঠিন। আপনি এবার এটাকে যদি ২০ ভাগে ভাগ করেন, ২০টা ভাগে ভাগ করেন, তাহলে আপনি দেখবেন আপনার খরচ হচ্ছে মাত্র ৫ লাখ টাকা। অর্থাৎ ২০ জন ৫ লক্ষ টাকা করে দিচ্ছেন, সেই জায়গায় খুব অল্প পরিশ্রমে ১ কোটি টাকা হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি জায়গাটা ভাগ করে ফেললেন, আপনি জায়গার একটা অংশের মালিক হলেন। পুরো মালিকানা হওয়া আর হওয়ার থেকে আপনার কম বাজেটের মধ্যে, আপনার বাজেট যদি কম থাকে সেই ক্ষেত্রে একটা অংশের মালিক হওয়া বেশ ভালো। তো আপনারা ২০ জন মিলিয়ে যদি ১ কোটি টাকা প্রোভাইড করেন, তার মানে আপনার প্রতিজনের খরচ হচ্ছে মাত্র ৫ লক্ষ টাকা করে। অর্থাৎ ৫ লক্ষ টাকার বিনিময়ে আপনি একটা জায়গার মালিকানা পেয়ে যাচ্ছেন। এরপরের যে পয়েন্টটি সেটি হচ্ছে নিজস্ব মালিকানায় ফ্ল্যাট, মানে আপনি জমির মালিক হয়েছেন, এবার ফ্ল্যাটের মালিক হবেন। এবার আমরা ধরি যে আমাদের প্রতি স্কোয়ার ফিট ২,০০০ টাকা করে খরচ হবে। তো আপনারা যদি ২০ জন মিলিয়ে এই পুরো ৫ কাঠা জায়গায় ফ্ল্যাট করতে চান, সেই ক্ষেত্রে আপনারা ৩টা ইউনিট করতে পারেন। তো আমরা ধরে নিচ্ছি যে ৩টা ইউনিট হবে আপনার বিল্ডিংয়ে। তো ৫ কাঠায় টোটাল স্কোয়ার ফিট আসে হচ্ছে ৩৬০০ স্কোয়ার ফিট। তো ৩৬০০ স্কোয়ার ফিটকে আমরা ৩ ভাগে ভাগ করি, তো হবে ১২০০ স্কোয়ার ফিট করে। তার মানে আপনারা ১২০০ স্কোয়ার ফিট করে ৩টা ইউনিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ৩ বারং ৩৬, ৩৬০০ স্কোয়ার ফিট হয়ে যাচ্ছে। এখানে কিছু কম বেশি হবে আপনার বিল্ডিংটা পৌরসভাতে নাকি রাজউকের আওতায় নাকি অন্য কোনো সিটি কর্পোরেশনের আন্ডারে, এই জিনিসগুলোর উপরে ভ্যারি করে কিছুটা কম বা বেশি হবে। তারপর আমরা বোঝার ক্ষেত্রে আমরা ধরে নিলাম যে এরকম একটা ইয়া আসবে, মাপ আসবে আমাদের। তো ১২০০ স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট আপনি ২,০০০ টাকা স্কোয়ার ফিট করে যদি হিসাব করেন, সেই ক্ষেত্রে আপনার ১২০০ স্কোয়ার ফিট ফ্ল্যাটের জন্য খরচ হবে ২৪ লক্ষ টাকা। তো আপনি ২৪ লক্ষ টাকা খরচ করে ১২০০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে একটা ফ্ল্যাট পাচ্ছেন। এর সাথে আপনি ধরে নেন আপনার আগে আরও যে খরচটা হয়েছে সেটা আপনি অ্যাড করেন, মানে আপনার জমির মালিকানার জন্য সেই সময়ে আপনাকে ৫ লক্ষ টাকা দিতে হয়েছিল। তো ৫ লক্ষ টাকা এবং ২৪ লক্ষ টাকা টোটাল মিলিয়ে ২৯ লক্ষ টাকা। তার মানে ২৯ লক্ষ টাকায় আপনি একটা ১২০০ স্কোয়ার ফিট ফ্ল্যাটের মালিক হচ্ছেন। আপনি নিজেই চিন্তা করে দেখেন, ঢাকার মতো এরকম পরিবেশে, এরকম জায়গায় 29 লক্ষ টাকায় একটা ফ্ল্যাট পাওয়া সম্ভব কিনা, এটা আপনি নিজে একটু ক্যালকুলেশন করে দেখেন। এরপর পরের পয়েন্টটা আসেন, আর্থিক লাভবান হওয়ার একটা বিষয় আমি বলেছিলাম। আপনি 29 লক্ষ টাকা একটা ফ্ল্যাট পেয়েছেন। আপনি বাজার দর যাচাই করে আপনি যদি 1000, 1100, 1200 এরকম একটা ফ্ল্যাট এই বাজারে কিনতে যান, আপনাকে কমপক্ষে আপনার 6000 টাকা স্কোয়ার ফিট হিসাবে ধরতে হবে। তো 6000 টাকা স্কোয়ার ফিট ধরে আপনি যদি 1000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট কিনতে যান, সেই ক্ষেত্রেও আপনাকে 60 লক্ষ টাকা হিসাব করতে হবে। তার মানে আপনি শেয়ারে জায়গা কিনেছেন এবং ফ্ল্যাট করেছেন 29 লক্ষ টাকা খরচ করে, সেইটার অটোমেটিক দাম বর্তমান বাজারে মানে একদম মিনিমাম প্রাইস 60 লক্ষ টাকা। তো আপনার আর্থিক লাভটা কতটুকু আশা করি আমার কথায় আপনারা বুঝতে পেরেছেন। এরপরে একটা পয়েন্ট বলেছিলাম, স্বাধীনতা এবং নিয়ন্ত্রণ। তো আপনারা যেহেতু নিজেরাই একটা গ্রুপ করে সবাই টাকা দিয়ে সেই জমিটাকে নিজেদের নামে করে সেখানে ফ্ল্যাট করেছেন, স্বাভাবিকভাবেই এই নিয়ন্ত্রণটা আপনার হাতে থাকছে। চাইলেই মানে এই নিয়ন্ত্রণটাকে অন্য কেউ নিতে পারছে না, কারণ এই জায়গা কেনা থেকে শুরু করে ফ্ল্যাট হস্তান্তর পর্যন্ত এই পুরো বিষয়টা আপনাদের দ্বারাই নিয়ন্ত্রিত। অর্থাৎ আপনি নিয়ন্ত্রণ করছেন মানে, আপনারা নিয়ন্ত্রণ করছেন মানে আপনারা কিন্তু স্বাধীন, স্বাধীনতাও পাচ্ছেন, নিয়ন্ত্রণটাও আপনাদের হাতেই থাকছে। তো সুবিধাগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এবার অসুবিধা কি কি হতে পারে, মেজর অসুবিধাগুলো নিয়ে আমরা পয়েন্ট আউট করে আপনাদের দিচ্ছি। আপনারা এগুলো মাথায় রাখবেন, আশা করি মাথায় রাখবেন, খুব উপকারে আসবে। যেমন আইনি জটিলতা আসতে পারে, এরপরে আসতে পারে আপনার হস্তান্তর জটিলতা, অর্থাৎ আপনার ফ্ল্যাট হস্তান্তরের যে জটিলতাটা সেটা আসতে পারে, বা জমি হস্তান্তরের জটিলতাটা আসতে পারে। নির্মাণ ব্যবস্থা পরিচালনা করার সময় আপনাদের একটা জটিলতা আসতে পারে, এটা একটা অসুবিধার মধ্যে পড়ে। এছাড়া অনুমোদনজনিত কিছু সমস্যা আসতে পারে। এগুলো আসলে মেজর সমস্যা। তারপরে টুকটাক যে সমস্যাগুলো আছে সেগুলো আলাদা ব্যাপার। এগুলো নিয়েও আমরা বিস্তারিত পয়েন্ট আউট আপনাদের করে দিচ্ছি যে এর পরবর্তীতে আপনারা যখন এই ধরনের কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট হবেন তখন এই জিনিসগুলো মাথায় রাখতে পারেন। তো আইনি যে জটিলতাগুলা, সেগুলো কি ধরনের জটিলতা হতে পারে? জমির কাগজপাতির যে বিষয়টা আছে, পেপারস, সেগুলোতে জটিলতা থাকতে পারে। জমির মালিকানা কার নামে, কোন দাগে, অংশীদারিত্ব সঠিকভাবে এই কাগজে আছে কি না, দখলে আছে কি না, এই জিনিসগুলো আপনারা একটু অ্যানালাইসিস করে নেবেন। হ্যাঁ, এটা খুবই প্রয়োজন। এটা করে নিলে আশা করি অসুবিধা হবে না। এরপরে হচ্ছে হস্তান্তর যে জটিলতাটা, সেটা শেয়ার, আপনারা তো শেয়ারের জায়গা কিনছেন এবং ফ্ল্যাট করছেন, সেই ক্ষেত্রে আপনাদের হস্তান্তরের প্রক্রিয়াটা কেমন হবে, আপনি যখন আপনার ফ্ল্যাটটা বুঝে নেবেন, সেই সময়ের প্রক্রিয়াটা কেমন হবে, এইটা আপনারা কোনো আইনি প্রক্রিয়ার মাধ্যমে করতে পারেন। অর্থাৎ কোনো লয়ার বা এই ধরনের যে পরামর্শদাতা যারা আছে তাদের পরামর্শ নিয়ে করতে পারেন। সেক্ষেত্রে অনেক অসুবিধা থেকে আপনারা, অনেক জটিলতা থেকে আপনারা মুক্তি পাবেন। এরপরে আরেকটা ব্যাপার আছে, যেটা হচ্ছে নির্মাণ ব্যবস্থাপনায় যে জটিলতাটা আসে, সেটার ক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে এরকম যে আপনারা সর্বসম্মতিক্রমে আপনারা এটা কোনো ভালো কোম্পানি বা কোনো ভালো ডেভেলপার্সের পরামর্শ নিতে পারেন। আর যদি আপনাদের নিজেদের মধ্যেই এরকম ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, তারপরে এই অথবা এই ধরনের কনস্ট্রাকশন রিলেটেড কাজ করে এই ধরনের যদি অভিজ্ঞ ব্যক্তিরা থাকে, তারা তো ভালো বুঝতে পারবেনই। তবে যেহেতু এখানে 20 জন 20 জায়গার 20 ধরনের মানুষ এক জায়গায় হয়ে আপনারা ফ্ল্যাটটা জমি এবং ফ্ল্যাটের সিদ্ধান্ত নিয়েছেন, সেই ক্ষেত্রে আপনারা চাইলে একটা ডেভেলপার কোম্পানির সাহায্য নিতে পারেন। আপনারা সেটার জন্য পে করবেন, সেটা তাদের সাথে এগ্রিমেন্ট করে নিতে পারবেন। এক্ষেত্রে হবে কি, ব্যাপারটা এরকম হবে যে তারা প্রফেশনাল, তারা ফুল কনসেন্ট্রেশন দিয়ে আপনার বিল্ডিংটা কমপ্লিট করবে। সেই ক্ষেত্রে আপনাদের জন্য বেশ মানে সহজ হয়ে যাবে কাজটা, এই পুরো কাজটাই সহজ হয়ে যাবে। আর অনুমোদনের যে ব্যাপারটা বলেছিলাম একটা পয়েন্ট, সেটা আপনারা জায়গার মালিকানা বুঝে নেওয়ার বা জায়গা নেওয়ার আগেই সেটা নিয়ে আপনারা প্রাথমিক জ্ঞান আপনারা নিয়ে নিতে প্রাথমিক যে তথ্যগুলো আছে সেগুলো আপনারা নিয়ে নিতে পারেন। সেটা আসলে সেই তথ্যটা সব জায়গার জন্য এক না, ঢাকায় রাজউকের একরকম হবে বা অন্যান্য সিটিতে বা পৌরসভাতে, ইউনিয়ন পরিষদে কোন এলাকায় জায়গাটা সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার এই অনুমোদনের ব্যাপারটা আসবে। তো আপনারা এটা জমি নেওয়ার সময় বা জমি নেওয়ার আগে এই জিনিসটার নিয়ে প্রাথমিক একটা তথ্য নিয়ে নিতে পারেন, কারণ জমি নেওয়ার আগে তো আর চাইলে আপনারা পুরোপুরি প্ল্যান প্রক্রিয়া করে ফেলতে পারবেন না। তো এই তথ্যটা আপনারা নিয়ে নিতে পারেন যে আপনারা 5 কাঠা জায়গা নিচ্ছেন, সেখানে 20টা 21টা ফ্ল্যাট করবেন, সেটা পসিবল কিনা, কতটুকু ছাড়তে হবে, কতটুকু আপনারা ভিতরে পাবেন, এই পরিকল্পনাটা আপনারা এর মধ্যে করে নিতে পারেন। তো আশা করি অনেক উপকারে আসবে। আর এরপরে আমরা একটা ভিডিও দিব আপনাদের জমি কেনার আগে কি কি বিষয় আপনাকে নিশ্চিত করতে হবে। তো এর পরবর্তী পর্বে আমরা এই ভিডিওটা করব। কিছুদিন সময় নিয়ে আমরা এই ভিডিওটা দিব। আশা করি আপনাদের বেশ কাজে লাগবে আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমরা সাম্রাজ্য রিয়েল এস্টেট কিন্তু এই ধরনের প্রজেক্ট ইতিমধ্যে আমরা আমাদের পঞ্চম প্রজেক্ট চলমান আছে আশুলিয়া মডেল টাউনে। আপনারা চাইলে সেটার খোঁজ নিয়ে দেখতে পারেন। আপনার প্রয়োজন হলে আপনি সেটা নিয়ে আরও বিস্তারিত জ্ঞান আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিস্তারিত তথ্য নিতে পারবেন। তবে সেইটা আপনারা কেনার আগে এই বিষয়গুলো মাথায় রাখবেন। প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের দক্ষ টিম, আমাদের প্রকৌশলী থেকে শুরু করে আমাদের নিজেদের আর্কিটেক্ট এবং লয়ার বা মানে আইনি যে প্রক্রিয়াগুলো, সেগুলো আমাদের নিজেদের টিম আছে, আপনারা তাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারবেন আশা করি। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।